আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের আমার ভিডিওটা দেখছেন চ্যানেল এ ওয়ানের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ হেলাল উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। প্রিয় দর্শক, আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক এবং নবীনগর উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি অ্যাডভোকেট এম এ মান্নান, যিনি রাজনীতির জীবন সম্পর্কে আমরা জানব। উনি জীবন বৃত্তান্ত, উনি এই পর্যন্ত এই অ্যাডভোকেট মান্নান আহ্বায়ক হয়েছেন এবং নবীনগর উপজেলা বিএনপির সভাপতি হয়েছেন এবং রাজনীতির যে কাঠামো, উনি আসলে কি ধারপ্রান্তে কিভাবে আসলেন সেই ব্যাপারে আজকে আমরা তার কাছে মুখ থেকে শুনব। আসসালামু আলাইকুম, চ্যানেল এ ওয়ানের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার জীবন বৃত্তান্ত আমরা জানতে চাই, এই পর্যন্ত কিভাবে আসলেন আপনার?
Thank you. আমি অ্যাডভোকেট এম এ মান্নান। আমি আমার আজকে বসত বাড়িতে আমি আসছি, আমাদের নেতা কর্মীদেরকে নিয়ে আজকে আজকে পরামর্শ সভা দেখেছিলাম, পরামর্শ করেছি। আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ নবীনগর বিএনপির রাজনীতির সাথে আমি সম্পৃক্ত। আমি একজন তৃণমূল থেকে উঠে আসা একজন রাজনৈতিক কর্মী। আমি উনিশশো একানব্বই সালে নবীনগর উপজেলা বিএনপির আহ্বায়ক নির্বাচিত হই। উনিশশো বিরানব্বই সালে আমি নবীনগর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক নির্বাচিত হই। আমি বিরানব্বই থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত আমি সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করি। ছিয়ানব্বই সনে আমি যখন আমার সম্মেলন হয়, আমি নবীনগর উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত হই। উনিশশো ছিয়ানব্বই সাল থেকে দুই হাজার চার সাল পর্যন্ত নবীনগর উপজেলা বিএনপির সভাপতির দায়িত্ব পালন করি। দুই হাজার চার সালে পুনরায় আবার নবীনগর উপজেলা বিএনপির সম্মেলন হয়। সেই সম্মেলনেও পুনরায় আমি নবীনগর উপজেলা বিএনপির সভাপতি নির্বাচিত হয়ে দুই হাজার।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।